অনেক অনেক বছর আগে এক রাজ্যে রাজত্ব করতেন বিরাট সিংহ নামে এক রাজা। রাজা ছিলেন খুব শক্তিশালী এবং বুদ্ধিমান, কিন্তু ততটাই অহংকারী।
ওহে মহামন্ত্রী, এ রাজ্যে আমার থেকে বুদ্ধিমান এবং শক্তিশালী কেউ নেই। যদি থাকে তা এখানে এসে প্রমাণ করুক।
মহারাজ, আপনি হলেন জ্ঞান ও শক্তির প্রতীক।
মন্ত্রী, তুমি এই রাজ্যে ঘোষণা দাও, যদি আমাকে কেউ বুদ্ধি ও শক্তিতে পরাস্ত করতে পারে, আমি তাকে অর্ধেক রাজত্ব দিয়ে দেব।
শোনো শোনো শোনো, যদি কেউ আমাদের মহারাজ ইন্দ্রবর্মাকে বুদ্ধি ও শক্তিতে পরাস্ত করতে পারবে, তাকে আমাদের মহারাজ অর্ধেক রাজত্ব দিয়ে দেবেন। আমাদের মহারাজ খুব শক্তিশালী ও বুদ্ধিমান। আমাদের মহারাজের সঙ্গে বুদ্ধিতে ও শক্তিতে লড়াই করার মতো ক্ষমতা আমাদের কারোর নেই। রাজ্যের কোনো প্রজাই সাহস পেল না রাজা ইন্দ্রবর্মার সঙ্গে বুদ্ধি ও শক্তির প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে।
বলো বলো মন্ত্রী, কাউকে কি এ রাজ্যে পেলে যে আমাকে বুদ্ধিতে ও শক্তিতে পরাস্ত করতে পারে? যদি কেউ থাকে তাকে এক্ষুনি আমার সামনে উপস্থিত করো।
মহারাজ, এই রাজ্যে এমন একজনাকেও পেলাম না যে আপনার সঙ্গে বুদ্ধি ও শক্তির প্রতিযোগিতায় অংশগ্রহণ করতে পারে।
আপনি হলেন এই রাজ্যের সবচেয়ে বুদ্ধিমান ও শক্তিশালী ব্যক্তি।
জয় হোক মহারাজ ইন্দ্রবর্মার জয় হোক।
মহারাজ ইন্দ্রবর্মা জয় হোক।
এই রাজ্যের এক প্রান্তে ছিল একটি ঘন বন। বনটি এত গভীর ছিল যে দিনের বেলাতেই ঠিকমতো সূর্যের আলো পৌঁছাতো না। রাজ্যের প্রজারা সাধারণত কাঠ ও মধু সংগ্রহের জন্য ওই জঙ্গলে প্রবেশ করত। রাজ্যের কিছু প্রজা একদিন সন্ধ্যাবেলা যখন ওই জঙ্গলে প্রবেশ করে, ওই বনের মধ্যে এক ভয়ঙ্কর পেত্নীকে দেখতে পায়।
ওরে বাবা, ওটা তো মানুষ নয়, ও তো আমাদের দিকেই আসছে। চল চল পালাই, চল।
তোরা কোথায় পালাবি? আজ আমার হাত থেকে তোদের কেউ বাঁচাতে পারবে না। তোরা মরবি, তোরা সবাই মরবি। আমি ওই রাজা ইন্দ্রবর্মা ও তার প্রজাদের সবাইকে মেরে ফেলবো।
পেত্নীর কালো ছায়া রাজ্যকে গ্রাস করে নিল। পেত্নীর কবল থেকে রক্ষা পেতে প্রজারা রাজার কাছে গেল।
মহারাজ, মহারাজ, আমাদের রক্ষা করুন। মহারাজ, এই রাজ্যের প্রান্তে যে বন আছে, সেখানে একটি ভয়ঙ্কর পেত্নীর উৎপাত শুরু হয়েছে। ওই বনে যে একবার যাচ্ছে মহারাজ, সে আর ফিরে আসছে না। আপনি কিছু একটা ব্যবস্থা করুন মহারাজ।
তোমরা চিন্তা করো না, তোমরা ফিরে যাও। আমি এক্ষুনি সৈন্য পাঠিয়ে ওই পেত্নীকে ওই জঙ্গল থেকে বিতাড়িত করছি।
মহারাজ ইন্দ্রবর্মা ওই জঙ্গল থেকে পেত্নীকে বিতাড়িত করার জন্য সৈন্য পাঠালেন।
সৈন্যরা জঙ্গলের ভিতরে কিছু দূর যেতেই ওই ভয়ঙ্কর পেত্নী সম্মুখীন হল।
রাজা তোদের পাঠিয়েছে, আয় এবার তোরাও মরার জন্য প্রস্তুত হ। মরবি, তোরাও মরবি। আমার হাত থেকে তোদের রাজ্যবাসী কেউ বাঁচবি না, সবাই মরবি, তোরা মরবি।
রাজার পাঠানো সৈন্যরাও আর ওই বন থেকে ফিরে এলো না। তাই রাজা খুব চিন্তায় মগ্ন ছিল, কি করে ওই পেত্নীকে ওই জঙ্গল থেকে বিতাড়িত করা যায়। রাজা একবার ভাবল সে নিজেই যাবে পেত্নীর সঙ্গে লড়াই করতে, কিন্তু মন্ত্রী বাধা দিল। ঠিক ওই সময় রাজ্যে প্রবেশ করল এক সাধু।
মহারাজ, এক সাধু এসেছে, আপনার সঙ্গে দেখা করতে চায়। আমি প্রশ্ন করেছিলাম, কি উদ্দেশ্যে সাধু আপনার সঙ্গে দেখা করতে চায়? উত্তরে সাধু বলল, পেত্নীর কবল থেকে এ রাজ্যকে তিনি বাঁচাতে এসেছেন।
<laughs> সাধু, সে নাকি পেতনি তাড়াবে? যেখানে আমার শক্তিশালী সৈন্যরাও ওই পেত্নীর কিছু করতে পারলো না। যাও, তুমি ওই সাধুকে এখনই আমার সামনে পাঠিয়ে দাও। জয় হোক মহারাজ ইন্দ্রবর্মার জয় হোক।
বলুন সাধু বাবা, আপনার এখানে আসার উদ্দেশ্যটা কি?
হে রাজন, আমি আপনার রাজ্যবাসীকে ওই ভয়ঙ্কর পেত্নীর কবল থেকে বাঁচাতে এসেছি। আপনি আমায় অনুমতি দিন।
যেখানে আমার শক্তিশালী সৈন্যরা পর্যন্ত পরাস্ত হয়ে গেল, তারা আর ফিরল না, সেখানে আপনি কিনা পেত্নী তাড়াবেন?
রাজন, আমি শক্তি দিয়ে নয়, আমি আমার বুদ্ধি দিয়ে ওই পেত্নীকে পরাস্ত করব।
আপনি নিজেকে এত বুদ্ধিমান ভাবেন? আপনি যদি ওই পেত্নীকে জঙ্গল থেকে বিতাড়িত করে ফিরে আসতে পারেন, আমিও কথা দিচ্ছি আপনাকে আমার অর্ধেক রাজত্ব দিয়ে দেব।
তারপর সাধু ওই জঙ্গলের উদ্দেশ্যে রওনা দিল। আস্তে আস্তে অন্ধকার ঘনিয়ে এলো। সাধু গভীর জঙ্গলের ভিতর প্রবেশ করে সাধু পেত্নীর সম্মুখীন হল। বিকট অট্টহাসি দিয়ে পেত্নী সাধুর দিকে এগিয়ে আসতে লাগল, কিন্তু সাধু নির্ভীক ছিল।
তুই কে? সাহস করে আমার এলাকায় এসেছিস?
আমি তোর সাথে লড়তে আসিনি, আমি জানতে এসেছি তুই কে, কেন এসেছিস।
এই প্রথম কেউ আমাকে প্রশ্ন করেছে। আমাকে মানুষেরা ভয় পায়। তুই কি জানিস আমার জন্ম কেন হয়েছে?
তুই জন্মেছিস কারণ মানুষের ভয়ের রূপ তুই।
মানুষ ভয় না পেলে তোর কোনো অস্তিত্ব থাকবে না।
তুই ঠিক বলেছিস, আমি সেই ভয় যা মানুষ নিজের অজানাকে দিয়ে সৃষ্টি করে। আমি কুসংস্কার। আমি জন্মেছি তাদের ভুলে, তাদের অন্ধতায়। যেখানে ভয় নেই সেখানে আমার অস্তিত্ব নেই।
তারপর পেত্নী চিরদিনের মতো ওই জঙ্গল থেকে বিদায় নিল। সাধু রাজ্যে ফিরে এলো। সবাই অবাক দৃষ্টিতে সাধুর দিকে চেয়ে রইল।
রাজন, পেত্নী চলে গেছে, না অস্ত্রে না যুদ্ধে, শুধুমাত্র সত্য দিয়ে। আপনি কি করে করলেন এটা? আমার সমস্ত সৈন্যরা তো পারল না। আমি স্বীকার করছি, সত্যিই আপনি খুব বুদ্ধিমান।
শক্তি সবসময় বাইরের নয়, ভেতরের হয়। আর অহংকার জ্ঞানকে ঢেকে দেয়, আর সেই ছায়ায় জন্ম নেয় ভয়। রাজন, আমি রাজ্য চাই না, আমি চাই আপনি সর্বদাই সত্য ও প্রজাদের পাশে থাকবেন। রাজা বুঝতে পারলেন, বুদ্ধিমত্তা অহংকারে নয়, বিনয়ে লুকানো থাকে। সেই থেকে রাজা ইন্দ্রবর্মা বদলে যান। রাজ্যে শুরু হয় সত্য, শিক্ষা ও সাহসিকতার নতুন যুগ। সাধু আবার পথে হাঁটেন নতুন কোনো অন্ধকারে আলো জ্বালাতে।